ছবি তুলছো কেন তুই? গাইস দেখো।
আমার
তারপর নেক্সট তারপর কি করবি?
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আজকে আমি ভাইফোঁটা উপলক্ষে মামার বাড়িতে চলে এসেছি ভাইকে ফোঁটা দেওয়ার জন্যে। তো এসেই দেখো আমরা খাওয়া দাওয়া করার পরে লুডো খেলতে বসে গেছিলাম। আমি, ভাই, দিদি আর ভাইয়ের বউ চারজন মিলে খেলছিলাম। তো কিছুক্ষণ খেলার পর আমাদের কিছু কাজ মেটানোর জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আরও একজন সদস্য আমাদের সঙ্গে অ্যাড হতে চলেছে, তো তাকেই আনতে যাচ্ছি আর আমাদের কিছু কাজ মেটাতে যাচ্ছি। এবারের ভাইফোঁটাটা ভীষণভাবেই স্পেশাল, যেহেতু দিদি আমাদের ভাইফোঁটাতে অংশগ্রহণ করতে পারে না, এবারেই প্রথমবার হবে যে ভাইকে আমরা তিন বোন মিলেই ফোঁটা দেব। তো ভীষণভাবেই এক্সাইটেড আমরা। তারপর সবাই কাজ টাজ মিটিয়ে বাড়ি চলে এসেছি। আর এখানে মোমো পার্টি হচ্ছে, আর ভাই সব থেকে বেস্ট দোকানের মোমো এনেছে তার দিদিদের জন্যে। আর এই যে আমাদের স্পেশাল পার্সন আমার বোন চলে এসেছে। ওর আজকে অফিস থাকার কারণে একটু আমাদের সঙ্গে জয়েন করতে দেরি হয়ে গেল। তো চলো এখানে মোমো খাই। আর আমরা আমাদের ছোটোবেলার কিছু ফটো অ্যালবাম দেখছি, যেগুলো আমার মামিমা খুব যত্ন করে রেখে দিয়েছে। যদি সম্ভব হয় তোমাদের সাথেও একদিন শেয়ার করব। আর এই ক্লিপটা দেখো আমার দিদি করেছিল, আমাদের আড্ডাটা কোন লেভেলে পৌঁছে গেছিল দেখো।
গাইস দেখো।
এই এই
বন্ধ কর না, তোকে ওষুধ দিচ্ছি তো।
শোন না, তুই 20 বছরের বড় বলে তোরা কিছু করতে পারছিস না কিন্তু আমি।
তো ক্লিপটা তোমরা দেখলে, এরকমই আড্ডা চলেছিল একেবারে রাত 1টা পর্যন্ত। ঘুম উড়ে গেছিল সবার। তার মধ্যে আরও অনেক কিছু হয়েছে, হাসতে হাসতে বমি হয়ে গিয়েছিল আমার। আসলে আমি যখন জল খাচ্ছিলাম দিদি এমনভাবে হাসিয়েছিল যে আমার কন্ট্রোলে ছিল না কোনো কিছু।
তো যাই হোক, আমরা পরের দিন সকাল সকাল রেডি হয়ে গেছি।
আর বোনের শেষ মুহূর্তে টাচ আপ চলছে, আইব্রোতে শেষ তুলি টানছে। আর আজকের আমার বোনের শাড়িটা স্পন্সর করেছে আমাদের চিনি, আর আমার শাড়িটা স্পন্সর করেছে আমার দিদি। তো আমাদের সবাইকে কেমন লাগছে দেখে কিন্তু জানিও। আর এবারে বোনের ফুল লুকটা তোমাদেরকে একটু দেখাই।
গাইস দাঁড়াও, ফুল লুকটা সেট করে নিই।
আমরা আজকে তিন বোনেই একটা করে বড় হার এবং সাথে একটা করে চোকার ঝুলিয়েছি গলাতে, যেগুলোর বেশিরভাগটাই স্পন্সর করেছে আমাদের চিনি।
শোন, আমাকে যেন দেখতে ভালো লাগে, ট্যাগ করে দিবি।
তো চলো ভাইফোঁটার অনুষ্ঠানটা শুরু করা যাক। ভাইফোঁটা শুরু হওয়ার আগে ক্যামেরা সেটিং চলছে, কোন দিকে লাইট বেশি আসছে কি কম আসছে সেটা দেখা হচ্ছে। তো যাই হোক, তারপরে দিদিকে দিয়ে ভাইফোঁটা প্রথম শুরু হলো। এখানে চন্দন এবং দই দিয়ে আমরা ফোঁটা দিয়েছিলাম। আজকের দিনটা আমরা তিন বোন মিলে খুব ভালোভাবে উদযাপন করেছিলাম ভাইয়ের সাথে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি আর বোন আর কয়েকটা মুহূর্তেই আছি ভাই আর দিদির সাথে, কারণ আমরা চলে যাব আজকেই বাড়িতে। আমাদের পরের দিন থেকে স্কুল এবং ওর অফিস খুলে যাবে। তো সেই কারণে আমাদের এই সকাল সকাল আয়োজন করা হয়েছে, যাতে আমরা ধীরে সুস্থে সব কিছু অনুষ্ঠান ভালোভাবে পালন করতে পারি। এদিকে দিদির ভাইফোঁটা দেওয়া শেষ হয়ে গেছে, এবার মিষ্টি খাওয়ার পর্ব চলছে। আর এরপরেই আমি বসবো এবং তারপরে বোনের ভাইফোঁটা দেওয়ার মাধ্যমে ভাইফোঁটা এবছরের মতো শেষ হবে। তো চলো এবার গিফট দেয়া নেওয়ার পালা। এই যে ভাই দিদিকে দিচ্ছে একটা চকলেট। তো তোমরা কি ভাবছো শুধু একটা চকলেটেই কি শেষ? না, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
আমরা চকলেট পেয়েছি।
আমাদের না দিলেও হবে।
তো এবারে ভাই আমাদেরকে বিগ সারপ্রাইজ দিয়েছে।
ঘর লাগাই কালকে।
এই যে দেখো জিনিসটা কি, আমি বলছি বের করে দেখাতে, তো দেখাচ্ছে। ভাই আমাদের তিন বোনকে একটা করে শাড়ি দিয়েছে। তো এটা হচ্ছে দিদির শাড়ি। দিদির শাড়ির রংটা একদম লাল কালারের শাড়িটা, পৈঠানি সিল্ক বলল ভাই। এরপর দিদি দিচ্ছে ভাইকে একটা টি শার্ট। তো প্রথম পর্বের দেয়া নেওয়া শেষ হলো। এবার বসছে ভাইয়ের মেজো দিদি। ভাইয়ের মেজো দিদি বসবে কিনা ভাবছে, কারণ প্রথম পর্বে যা দেয়া নেওয়া হলো তাক লেগে গেছে দিদির। তো চলো অবশেষে বসেই পড়েছে, এবার ভাই ফোঁটাটা দেওয়া যাক।
আমার কদিন খাইনি।
নে নে, তুই অত আট ভাট করতে হবে না, তুই নে।
দে দে, অনেক দেরি হচ্ছে, খিদে পাচ্ছে আমার। লোক আমি একটা নামাবলি দেবো।
এই আমাদের ওখানে সবাই তিন জায়গায় দেয়।
এদিকে কপালে দুবার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি উলু দিতে পারি না। এই উলু দে। ও এখন ফটো তুলছে, উলু দিতে
চন্দ্র সূর্য যতদিন ভাইয়ের আয়ু ততদিন। হয়েছে?
হ্যাঁ, তিনবার তিনবার।
গুড, ভেরি গুড।
তো ছবার ফোঁটা দেওয়া হলো, তিনবার দই দিয়ে, তিনবার চন্দন দিয়ে, তারপর তাপ দেওয়ার পালা।
মানে তিন তিন হবে টোটাল ব্যাপারটা।
আর এদিকে সেই সাথে ফটোশ্যুট চলছে, আমাদের বিশিষ্ট ফটোগ্রাফার ফটো তুলছে। আমাদের ফটোগুলো সবারই ভালো হয়েছে, কিন্তু আমার বোনের ফটোগুলো ভালো হয়নি, যেটা কোনোবারেই হয় না, কারণ আমরা ফটো ভালো তুলতে পারি না। তো যাই হোক, এবারেও অন্যথা হয়নি, ভালো ফটো তুলে দিতেই পারলাম না। তো এরপর আশীর্বাদ পর্ব চলছে। আর এখানে আমার দিদি বলছে দুটো দুর্বা আমার বোনের জন্য রাখতে, কারণ বোন সারা সন্ধে ধরে ঘাসগুলো বেছে রেখেছিল। তো যাই হোক, আমারও ভাইফোঁটা দেওয়ার পর্ব প্রায় শেষের পথে। এবার মিষ্টি খাওয়ানো চলছে, তারপর বোন ফোঁটা দেবে। ও এর মধ্যে প্রণাম পর্ব শুরু হয়েছে এবং শেষও হয়ে গেল। এরপর গিফট প্রদান পর্ব চলছে। তো প্রথমে চকলেট দেওয়া হলো, তারপর এবার শাড়ি দেওয়া হচ্ছে। শাড়িটা আমি নিয়ে নিলাম। এবার আমি কি দিলাম, দাঁড়াও দাঁড়াও একটু ফটো টটো তুলে নিই, তারপর দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। আমি ভাইকে ক্যাশ দিয়েছি, কত দিলাম সেটা কিন্তু বলা যাবে না। তো সবশেষে এবার আমাদের গোলাপি দিদি চলে এসেছেন। গোলাপি দিদির স্টাইলটা একটু অন্যদের থেকে আলাদা। এখানে একটুখানি তোমরা দেখতে পেলে নমুনা, যদি না দেখতে পাও দেখে নিও। আমি ক্লিপটা ডাবল করে দিয়েছি। তো সব সময়ের জন্য বোন আমাদের এন্টারটেইন করতেই থাকে, তো এটা কোনো ব্যাপার না নতুন। আমরা ব্যাপারগুলো বেশ ভালোই উপভোগ করি। এই ভিডিওতেও সেরকম কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো চলো, বোনের ভাইফোঁটার পর্ব আস্তে আস্তে শেষের পথে প্রায়। এবার আশীর্বাদ পর্ব চলছে। এখানে বাঁ হাত দিয়ে আশীর্বাদ করছে বোন, আমি তো ডান হাত দিয়ে করলাম, পরে জানতে পারলাম বাঁ হাত দিয়েই করতে হয়। তোমরা কোন হাত দিয়ে করো সেটা একটু আমাকে জানিও। আর এখানে দেখো ভাই কি করছে, দুর্বা ঘাসগুলো নিয়ে নিয়ে ভাই দিদির হাতের ওপরে তুলে দিচ্ছে। তো তারপরে এবার তাপ দেওয়া চলছে। আর এভাবেই আস্তে আস্তে আমরা শেষের দিকে এগিয়ে চলেছি। তো চলো, আমাদের এখনও রান্না বান্না বাকি আছে দুপুরের, সেগুলোও করতে হবে, এর পর পরই সব হবে। আমাদের সকালের মেনুতে আমরা লুচি আর কুমড়ো আলুর তরকারি করেছিলাম। মামিমা আর ভাইয়ের বউ সব আয়োজন করেছিল। আর দুপুরেতে আমাদের মেনু ছিল মাটন, কাতলা মাছের আইটেম আর মুগ ডাল ছিল, আর সেই সাথে মিষ্টিও ছিল। আর এদিকে দেখো গিফট প্রদান পর্ব চলছে, চকলেট এবং শাড়ি। আমাদের তিনজনকেই একই কোয়ালিটির শাড়ি দিয়েছে ভাই। তো যাই হোক, এবার বোনের দেওয়ার পালা। বোনও ভাইকে ক্যাশ দিয়েছে। এরপর কিছু ছবি টবি তোলা হলে ভাই তার ক্যাশগুলো গোছাচ্ছে এবং দেখছে কত হলো। এবারে ভাইয়ের পাওনা একটু অল্প স্বল্পই হয়েছে। তো যাই হোক, তো এবারে কিছু ছবি তোলা হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো ছবি টবি তোলার পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমরা সকালের খাবারের দিকে চলে এসেছি। এখানে দেখো মিষ্টি আছে, এখানে ভাই স্পেশালি আমাদের জন্য এনেছে, আর এদিকে লুচি আর এদিকে কুমড়ো আলুর তরকারি। তো তারপর আমরা দুপুরের খাওয়ার ক্লিপটা নিতে পারিনি, আমরা একটুখানি খেয়ে দিয়ে শুয়েছিলাম। তারপর দুপুরের দিকে আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম 2:52 ট্রেন ধরার জন্যে। বসিরহাট স্টেশনে চলে এসেছি এখন। তারপর ট্রেন আসলে আমরা ট্রেনেও উঠে পড়েছি এবং বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। আর এরকম দিন আরও কবে আসবে জানি না। দারুণ কেটেছে এবারের ভাইফোঁটাটা। তো তোমরা সবাই দেখে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন খুব ভালো থেকো, টাটা।